Hello guys, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বছরের শেষ দিনে আমরা সবাই মিলে করেছিলাম মুড়ি পিকনিক। এই মুড়ির মধ্যে মাখানো হয়েছিল চপ, শসা কুচি, মূলো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর ছিল আচারের তেল, যেটা আমাদের আরও সুস্বাদু করে তুলেছে আমাদের এই মুড়ি মাখাটা। আর লাস্টে ছিল বন্ধুরা জলজিরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা সবাই মিলে মুড়ি মাখাচ্ছি। সবাই মিলে একসাথে মুড়ি মাখিয়ে খাওয়ার মজাটাই হয়তো আলাদা। তো বছরের শেষ দিনে আমরা ছোট্ট করে নিজেদের মতো করে মুড়ি পিকনিক করে নিলাম। আচ্ছা, তোমরা কোথায় কোথায় পিকনিক করেছো আর কোথায় করবে বলে ঠিক করেছো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে একটু একটু করে মুড়িটা মাখিয়ে নিলাম পুরোটা। এবার খাওয়ার পালা। আর জানো তো, সেদিন বাঁদরেরও খুব উপদ্রব ছিল, তাও আমরা ভয়ে ভয়ে ছাদে গেলাম। ছাদে না ছাড়া পিকনিকটা ঠিক জমে না, তাই না? সেজন্য আমরা ছাদেই গেলাম খুব ভয়ে ভয়ে, এই বুঝি বাঁদর চলে এলো। তাই আমরা খুব তাড়াতাড়ির মধ্যেই মুড়ি মাখাটা কমপ্লিট করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আরও অনেক ভিডিও এই চ্যানেলে খুব শীঘ্রই আসতে চলেছে, তো তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, নতুন বছর তোমরা খুব ভালো কাটাও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। Tata, thanks for watching guys.